আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা হচ্ছে রাজশাহীতে।
আপনার নাম কি আপু?
আমার নাম হচ্ছে নদী।
তো নদী আপু, এই যে ফটোটা পাঠানো হয়েছে এটা কি আপনার?
জি, ওটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। আপনি বিয়ে শাদী হয়েছে আপু?
জি না ভাই, বিয়ে শাদী লেখের প্রতিবেদন আসতাম।
ও না, অনেকে আসে তো, যে অনেকে ডিভোর্স হয়ে যায়, অনেকে আসে, এর জন্য জিজ্ঞাসা আর কি। তো ভালো, আপনি কাজ টাজ করেন আপু?
হ্যাঁ, আমি বাসায় কাজ করি ভাইয়া।
ও, আপনার বয়সটা কত?
আমার বয়স ধরেন আপনার আঠারোর কাছাকাছি।
হুম, তো পরিবারে কে কে আছে?
আছি আমরা দুইটা বোন, বাবা নাই মা নাই।
ও, যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে সম্পর্ক করতে চায় অথবা আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
জি না, আমার কোনো আপত্তি নেই।
হুম, তো কিরকম ধরনের পুরুষ চান আপনি?
পুরুষ বয়স্ক হোক কালো হোক তাতে আমার কোনো সমস্যা নাই। পুরুষ ভালো হইতে হবে, নামাজি হইতে হবে।
ও, বুঝতে পারছি। তো আচ্ছা ঠিক আছে আপু, আপনার ফটোটা আর আপনার মোবাইল নাম্বার আছে?
যে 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 নাম্বারটা ফোন দিয়েছেন ওটাই আমার নাম্বার।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারটা আর আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয়, ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।